হ্যালো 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 বন্ধু, তোমাদের সকলকে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তোমরা কেমন আছো? অলমোস্ট সুস্থ আছো আর ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আমার কাছে বন্ধু মানে কি সেটাই তোমাদের কাছে বলতে চলে আসলাম। তখন থেকে ভাবছি কি ভিডিও করব, কি ভিডিও করব, না বন্ধু মানে আমার কাছে কি সেটাই তোমাদের বলে ফেলি। হ্যাঁ, এত বছর বয়স হয়ে গেছে আমার, আমি অনেক বন্ধু পেয়েছি, এখনও আরও কিন্তু পাবো। সবচেয়ে প্রথমে আমার মা কিন্তু আসল বন্ধু, আমার মাই কিন্তু পৃথিবীতে এনেছে। তারপরে হলো আমার বোন, তারপরে আমার ফ্যামিলি সবাই, আমার ছেলে, আরও সবাই। তোমরা ছবিগুলো কিন্তু পরপর দেখে যাও, হয়তো কথাগুলো মিলবে না, কিন্তু কথাগুলো পরে মিলবে। তারপরে হলো বাবা মা। বাবা মা তো প্রথমে একটা বাচ্চার কাছে সবচেয়ে বড় প্রায়োরিটি। প্রথমে হলো সেটাই হলো বাবা মা, তার হলো ভালো বন্ধু। তুমি যখন যেই কথা হলো তুমি অন্য কাউকে বললে কিন্তু সে কিন্তু বাইরে তোমার কথাটা কিন্তু বলে দেবে, কিন্তু একটা বাচ্চার কাছে একটা বাচ্চার মা সেই কথাটা তুমি একটা মেয়ে বলো ছেলে বলো কিন্তু তাকে কিন্তু বলতে পারবে, মাকেই বলতে পারবে। মা কিন্তু সেই কথা কিন্তু ও কাউকে বলবে না, তোমার মা তোমার কাছে লুকিয়ে রাখবে। তারপরে আস্তে আস্তে স্কুল, প্রাইমারি স্কুল, বড় স্কুল, সব বন্ধুই থাকে, বন্ধু পার হয়ে যায়। আর তারপরে তোমার বিয়ে হয়ে যায়। তারপরে বিয়ের জগতে তারপরে তারা হয় মানে তোমার হাজব্যান্ড হয় তোমার ভালো বন্ধু, তাই না? হাজব্যান্ডের সঙ্গে সব কথা শেয়ার করা যায়, তার সঙ্গে মারপিটও করা যায়, ঝগড়াও করা যায়, যেরকম ছোটোবেলায় বন্ধুর সঙ্গে করা যায় সেরকম হাজব্যান্ডের সঙ্গেও কিন্তু করা যায়, হ্যাঁ, মায়ের সঙ্গেও করা যায় কিন্তু অবশ্যই। তারপরে একটা মেয়ে যখন মা হয় তখন তার হয় তার সন্তানটা হয় তার সবচেয়ে বড় বন্ধু, তার একটা ফ্যামিলি হয়, সেই ফ্যামিলিটা হয় তার ভালো বন্ধু, তার ভাই তার বোন সেগুলোও তার কাছে হয়ে যায় বন্ধু। তারপরে এরকম করে তার বন্ধু মানে সার্কেলটা বাড়তে থাকে, বন্ধুর সংখ্যা কিন্তু বাড়তে থাকে, আমাদের কিন্তু বন্ধুর সংখ্যা কিন্তু কমতে থাকে না, বন্ধুর সংখ্যা ধীরে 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 বন্ধুর সংখ্যা কিন্তু বেড়েই চলে ক্রমশ, তাই না? তোমাদেরও হয়, নিশ্চয়ই হয়। তারপরে দেখো ছেলে যখন স্কুলে যায় তার বাচ্চা কাচ্চার মারা হয় তার কাছে আবার আরেকটা বন্ধু, কারণ স্কুল লাইফে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ কিছু নেই, তাই জন্য তারা আর বন্ধুত্ব থাকে না। তাও আমি আজকাল হোয়াটসঅ্যাপে ফেসবুকে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি। ডেলি লাইভে আসছে ঝিলিক বলে একজন আমার বন্ধু, তার সঙ্গে কথা হচ্ছে, রিয়ার সঙ্গে কথা হচ্ছে, তার বন্ধুতার সঙ্গেও কিন্তু যোগাযোগ থাকে, অবশ্যই থাকে না বলবো এটা ভুল না। তারপরে বাচ্চাদের মাদের সঙ্গে আমার বন্ধু, বাচ্চাদের মাদের সঙ্গে কিন্তু আমার বন্ধুত্বটা ভালোই রয়েছে, তোমরা অনেকেই দেখতে পারো রিলসে তাদের সঙ্গে অনেক ছবি, বাচ্চারাও কিন্তু তার বন্ধু হয়ে যায়। তারপরে মানে জায়ের বাচ্চারাও কিন্তু বন্ধু হয়ে যায়। বন্ধু জিনিসটা এমনই, বন্ধু মানে ঝগড়া করা যায়, মারপিট করা যায়, বন্ধু মানে আনন্দ করা যায়, ঘোরা যায়, বন্ধু জিনিসটা এরকম। কিন্তু সবচেয়ে তোমার আসল বন্ধুটা হলো কিন্তু তোমার মা। তোমার সব কথা কিন্তু শেয়ার করো মায়ের কাছে, মা কিন্তু কোনো দিন কাউকে বলবে না, ঠিক আছে? এবার আমি যখন বিজনেস লাইফে আছি, আমি একটা কাজের সূত্রে কাজের জায়গায় গেলে কাজের জায়গায় একটা বন্ধু হয়, অফিস বলো কলেজ বলো যে যেরকম কাজ করে থাকো। আমি যেহেতু বিজনেসে আছি, আমি যেরকম ইউটিউবে আছি, আমি ইউটিউবার, ইউটিউবে আছি, তাই জন্য আমার ইউটিউবে আমার বন্ধু কিন্তু ভালো হয়েছে। বন্ধু সাইকেলটা দিন দিন বেড়েই চলেছে, কমছে না কিন্তু। বয়স হয়ে গেলে মানে আরও বন্ধু, আরও বন্ধু বাড়ছে। মজার ঘটনা শোনো, মধুদি বন্ধু, ইন্দ্রাণীদি বন্ধু, আমার কিন্তু অনেক বন্ধু, 3000 সামথিং কিন্তু বন্ধু আছে। কিন্তু আলপনা কাকিমা বন্ধু, হাসিনা কাকিমা বন্ধু, সুমিদি বন্ধু, মানে কাকিমার মেয়ে বন্ধু, মানে এরকম করে বন্ধুটা কিন্তু বেড়েই চলেছে, বন্ধুটা কিন্তু কমছে না। এইটা গেল এক লট মানে বন্ধুত্ব। এবার আসি আমার সামনে, বাড়ির সামনে পার্লার, পার্লারে যারা থাকে তারা আমার বন্ধু, আমার দোকানের আশেপাশে তারা এক বন্ধু, ও হয়ে গেল। তারপরে আমি যেখানে এখন বিজনেসে, জুয়েলারি বিজনেস, আমার বিজনেসের লাইফ করছি, সেখানে দিদি মানে বন্ধুত্ব কোনো বয়স লাগে না, সব বয়সে কিন্তু বন্ধুত্ব করা যায়। সেখানে দিদিরা আছে, তারা আমার বন্ধু হয়ে গেছে। অ্যাডমিন দিদি, বৈশাখী দি, কার নাম ছেড়ে কাকে বলবো তাই জন্য আর বললাম না। তোমরা সবাই বন্ধু, ভালো বন্ধু হয়ে গেছো, তোমরা একটা ক্লোজ বন্ধু হয়ে গেছো। শাশুড়ি, শাশুড়িও বন্ধু, শ্বশুর, শ্বশুরও বন্ধু, সবাইকে কিন্তু হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলা যেতেই পারে, তাই না? তোমরা কি বলো? বলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর কার কীরকম ভিডিওটা লাগছে তাও বলো, ও কীরকম লাগছে, আর তোমাদের কীরকম বন্ধু, কতগুলো বন্ধু আছে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষায় বসে থাকবো। তার মানে সোজা কথা বোঝা গেল বন্ধুত্বের কোনো বয়স হয় না, বন্ধুত্ব সব বয়সেরই হয়, ছোট থেকে বড় থেকে, 8 থেকে 80 সবাই আমার বন্ধু। আমি কিন্তু বন্ধুত্ব করতে, গল্প করতে খুব ভালোবাসি। আর আসল বন্ধু কিন্তু মা, মা বাবা সারা জীবন কিন্তু বন্ধুত্ব যায়। Tata, bye bye, good night. এখানেই ভিডিওটা শেষ করলো। বন্ধু বন্ধু মানে এটা।